আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা এলসি পয়েন্টে পাইকারি দোকানে, ঠিক আছে? এখানে পেয়ে যাবেন আনলিমিটেড ডিজাইনের নাইট ড্রেস। এই যে দেখেন প্যান্ট, হ্যাঁ এই যে দেখেন প্যান্ট, অনেক কিছু পাবেন এখানে। তো আজকে যেটা দেখাবো আমরা হচ্ছে কার্গো প্যান্ট বা হচ্ছে বিভিন্ন স্টাইলের প্যান্ট দেখাবো। আপনাদের শোরুমটা কোথায়?
চারতলা।
স্মাইল মেনশনের চতুর্থ তলায় না, লিফটের 3-এ?
জি জি, লিফটে তিনে।
জি ঠিক আছে, আমরা শুরুতেই দেখাচ্ছি এই যে কার্গো প্যান্টটা, হ্যাঁ পকেট স্টাইলের।
জি জি,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কালার। হ্যাঁ আমরা এক এক করে কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। একদম সবচাইতে হাই কোয়ালিটির আপনার কার্গো প্যান্ট দেখাবো আজকে। এগুলো ফ্রি সাইজ হবে না ভাইয়া?
28 থেকে 34 সাইজ, 28 থেকে 40 সাইজ পর্যন্ত হবে,
আচ্ছা, এগুলো 28 থেকে 40 সাইজের আপুরা, মানে কোমরের আপুরা পরতে পারবেন। এই যে নেন, পাইকারি এবং খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে। যার যেটা ভালো লাগবে সে সেটা অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন প্যান্ট দেখেন, কার্গো প্যান্টগুলোই আগে দেখাচ্ছি। 28 থেকে 40।
40 পর্যন্ত পাবে।
প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 300 টাকা।
আচ্ছা, কার্গো প্যান্টের দাম থাকছে অনলি 300 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলবেন, 300 টাকা থাকছে দাম। এই যে দেখেন, দাম থাকছে মাত্র 300 টাকা। এই যে দেখেন ব্ল্যাক কালার, অনেক ধরনের প্যান্ট আছে। এগুলো প্রত্যেকটাই সাইডে পকেট দেয়া আছে, হ্যাঁ পকেট দেয়া আছে। এগুলোর দাম থাকছে 328 থেকে 40 কোমরের আপুরা নিতে পারবেন।
34 পর্যন্ত।
আচ্ছা, এটা কি 300 টাকা কি পাইকারি দাম বললেন না খুচরা দাম?
না না, খুচরা দাম।
খুচরা দাম বলেছেন, পাইকারি নিলে আরো কমবে তাই না?
জি জি, পাইকারি নিলে ইনবক্সে this formal
আচ্ছা ঠিক আছে, কমবে। আচ্ছা, আমরা এখন দেখাবো ফর্মাল প্যান্ট, যেগুলো প্যান্ট ছাড়া, ওকে, যেগুলো প্যান্ট ছাড়া মানে হচ্ছে পকেট ছাড়া, সেগুলো দেখাবো। ফর্মালের মধ্যে দেখাবো, ফর্মালের মধ্যে। এই যে দেখেন স্কাই কালার, এটা দেখেন, এটা হচ্ছে কি যেন বলে এটাকে, Golden colour.
formal pant.
এটা একটু অলিভ টোন দিচ্ছে, একটু গ্রিন টোন দিচ্ছে। ফর্মাল বা প্লাজো কিন্তু বলা যায়, তাই না ভাইয়া?
জি জি,
প্লাজো বলা যায়। ফর্মালটা আর একটু চিপা হয় অবশ্য। ভাল লাগছে কিন্তু প্যান্টগুলো, ভালো লাগলে আপনাদের যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। ফর্মালের প্রাইস কত থাকছে?
মাত্র 300 টাকা।
আচ্ছা, ফর্মালের প্রাইসও 300 থাকছে। প্লাজো বা ফর্মাল যে যেটা বলতে পছন্দ করেন। পকেট আছে দুটো ফর্মালের, হ্যাঁ দুটো পকেট আছে দুই পাশে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি, দেখেন প্যান্টগুলো এত সুন্দর কালার, আপনারা ড্রেসের সাথে টপসের সাথে ম্যাচিং করে এগুলো পরতে পারবেন। এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র ৩০০ টাকা।
300 টাকা।
ঝটপট করে অর্ডার করতে হবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আচ্ছা, আরেকটা ফর্মাল দেখাবো আমরা।
এটা ফর্মাল।
এই যে দেখেন, এটাও পকেট আছে না?
জি, এটাও পকেট আছে,
এইটাও পকেট আছে। এই ফর্মালের প্রাইস কত ভাই?
একই দাম, সেম দাম।
একই দাম, আজকে সবই ৩০০ রাখছেন।
জি জি, সবই 300 টাকা।
আচ্ছা, ওনাদের কিন্তু ফ্যাব্রিকের কোয়ালিটি অনেক ভালো এবং সাইজ, প্যাটার্ন এভরিথিং ভালো থাকবে ইনশাল্লাহ। প্রাইস থাকবে মাত্র ৩০০ টাকা।
300 টাকা।
এই যে formal pant,
Ash colour,
ash colour, এটা দেখেন, এটা হোয়াইট কালার, এই যে দেখেন। আচ্ছা, ক্রিম কালার, ক্রিম গোল্ডেন না, ক্রিমই আসলে, এটা গোল্ডেন না, এটা গোল্ডেন বলা যায়।
এটা হচ্ছে, এটা গোল্ডেন।
এগুলোর দাম থাকছে অনলি ৩০০ করে। দেখেন, দাম থাকছে ৩০০ টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। এটার আরেকটা কালো আছে, ঠিক আছে? সো আশা করছি ভালো লেগেছে। যেটা নেবেন ৩০০ এবং পাইকারি নিলে আরও কম রাখা হবে, কথা বলবেন। এই যে ভিডিওর স্ক্রিনে আরেকটু সোজা করেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ওই পাশটা দেখান, স্মাইল মেনশনের। আপনারা হচ্ছে চতুর্থ তলায় চলে আসবেন, লিফটের ৩, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।